হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই তো সকালে ঘুম থেকে উঠে আদা দিয়ে চা বানিয়ে নিয়েছি, আবার তুলসী পাতা দিয়েছিলাম বেশি করে। প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে, আপনারা ভয়েস শুনলেই বুঝতে পারবেন, কথা বলতে পারতেছি না, এত পরিমাণে ঠান্ডা লেগেছে। যাই হোক, এই তো এদিকে হচ্ছে চা খেয়ে তারপর আমার মেয়ে আবার এদিকে নুডলস খেয়ে নিতেছে, অল্প একটু নুডলস রান্না করেছে।
হ্যাঁ, এমন এমন করতেছে, ভিডিও করছি, হঠাৎ তাড়াতাড়ি খাইতেছে চুপ করে।
আর আমার শাশুড়ি এদিকে গুছিয়ে নিতেছে তরকারি, আমার শ্বশুর মাছ তরকারি পাঠিয়েছে, সবগুলো গুছিয়ে নিতেছে। আর আমি হচ্ছে এদিকে মাছ ধুয়ে এরপর ওই যে বসিয়ে দিলাম। মাছটা প্রথমে আমি ভেজে নেব, যেহেতু বড় মাছ, বড় মাছ ভেজে তরকারি দিয়ে রান্না করলেই বেশি মজা হয়। আমি আর এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা একটা করে উঠিয়ে নিতেছি মাছগুলো। এখন তো বেশি একটা গ্যাস থাকে না, এই জন্য একটু তাড়াতাড়ি করে রান্না করতে হয়। আবার সকালে গ্যাস চলে যায়, একবারে 2টার পরে গ্যাস চলে আসে, এই কারণে একটু তাড়াতাড়ি করে রান্না করতে হয়। তাড়াতাড়ি করলেও তাড়াতাড়ি হয় না, যেহেতু আমরা রাত্রে দেরি করে ঘুমাই, সকালে উঠতেও একটু দেরি হয়ে যায়, এজন্য। এই যে এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়েছি। আর এখন এই যে মাছের মাথা এখন দিয়ে দিলাম। মাথা দুটা যেহেতু অনেক বড় এজন্য পরেই দিয়েছি। আর এদিকে পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি। আর এই তো এই যে এদিকে হচ্ছে তরকারিটা রান্না করে নিয়েছি। এখানে আলু দিয়ে ডাঁটা দিয়ে রুই মাছটা রান্না করব। আমি এখানে মশলা সবগুলো কষিয়ে, আলু ডাঁটা কষিয়ে এরপর পানি দিয়েছিলাম। কিছুক্ষণ পানিটা জাল দেওয়ার পর এখন এই যে মাছগুলো দিয়ে দিলাম, ভাজা মাছগুলো। আর এদিকে এক পিস মাছ আমি উঠিয়ে রাখলাম এই যে আমার বড় মেয়ের জন্য। ও আসলে তরকারির মাছ খেতে পছন্দ করে না, তরকারিও বেশি একটা খায় না, ও ভাজা মাছটা খুব পছন্দ করে, এই জন্য ওর জন্য এক টুকরা মাছ উঠিয়ে রেখে দিয়েছি। এই তো এদিকে হচ্ছে তরকারিতে আমি সবগুলো মাছ দিয়ে দিলাম, এখন টমেটোগুলো দিয়ে দিব। আর এদিকে হচ্ছে বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিলাম তরকারিতে। এখন তো ধনিয়া পাতা না দিলে তো তরকারি একটু মজা হয় না, বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন তো শীতের সময় সব তরকারি খেতেই ভালো লাগে, যা সবজি বেশি বেশি খেলে বেশি মজা হয়। আর এদিকে হচ্ছে আমি লাউ শাক দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল রান্না করেছি, খুবই মজা হয়েছিল। চিংড়ি মাছটা যেহেতু দেশি চিংড়ি মাছ, সেজন্য তরকারিটাও খুবই মজা হয়েছিল। এই তো চিংড়ি মাছের ঝোলটা আমার হয়ে গেছে, আমি বাগার দিয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে যে চিকেন আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এই তো গোসল শেষ করে এখন এই যে ছাদে চলে এসেছি জামা কাপড় রোদ দিতে। আর এখন আমরা সবাই মিলে খেয়ে নেব। এই যে এখানে চিংড়ি মাছের ঝোল তো আর রুই মাছের তরকারি ছিল, আর হচ্ছে এদিকে এই যে আমি এখানে তরকারি নিয়েছি।
একটা খাওয়ানছে কিন্তু।
আর এদিকে ছিল হচ্ছে যে মুরগির মাংসটা রান্না করেছি, মাংস না এখানে রান আর পাখনা ছিল, এটাকে ভালো করে কষিয়ে রান্না করেছি, খুবই মজা হয়েছিল।
এই যে দেখো।
এই তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমার ননদ আবার তেঁতুলের আচার বানিয়েছে। তেঁতুলের আচারটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুবই মজা হয়েছিল। এই তো আমরা এখন বিকেলে একটু তেঁতুলের আচারও খেয়ে নিলাম সবাই মিলে। আর এটা হচ্ছে সন্ধ্যার দিকে সবাই বসে একটু চাপটি খেয়ে নিলাম, আটা দিয়ে চাপটির মতো করে বানিয়েছিলাম। এখন এই যে মুরগির মাংসের ঝোলটা দিয়ে সবাই খেয়ে নেব। আমার বড় মেয়ে আবার এই যে চাপটিটা খুব পছন্দ করে, ও এগুলা বেশি খায়।
হ্যাঁ, খাইছে।
এই তো এই যে এখন আমরা সবাই মিলে এই যে খেয়ে নিলাম সন্ধ্যায়।
আপু আপুরে দিতাছি।
আর এদিকে হচ্ছে যে আমার ননদ চানাচুর মাখা মেখেছে, আমার শ্বশুর দোকান থেকে চলে এসেছে, এখন এই যে বলতেছে যে চানাচুর খাবে, এই জন্য আমার ননদ আবার মেখে দিল। সরষা, পেঁয়াজ, টমেটো দিয়ে চানাচুর মেখে দিয়েছে। আর এই তো এই যে একটা পেঁপে নিয়ে এসেছিল, পেঁপেটা কেটেছি এবং সবাই খেয়েও নিয়েছি। আর এদিকে হচ্ছে আমার বড় মেয়ে যে খাইতেছে আর ফালাইতেছে, নষ্ট করতেছে। আর এদিকে যে চানাচুর এনেছিল, আমি এখন চানাচুরটা একটা বক্সে রেখে দিব। আর এই যে এখানে পেঁপেটা কাটা ছিল, আমরা সবাই তো খেয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে আমার শ্বশুর একটা বড় নুডলসের প্যাকেটও এনেছিল, এখন নুডলসগুলো সব রেখে দিব একটা একটা করে। আর এদিকে হচ্ছে প্রচুর পরিমাণে আলুর দম খেতে ইচ্ছে করতেছে, তাই ভাবলাম যে একটু আলুর দম বানাই। এই তো আমি মারিয়ামের বাবাকে বলেছি আলুর দম বানাইতেছি, দোকান থেকে তাড়াতাড়ি আসতে। মারিয়ামের বাবা আবার বলল লুচি বানাতে সাথে আলুর দমের সাথে, তাই এখন আবার লুচি বানিয়ে নিতেছি আলুর দমের সাথে। আলুর দমের সাথে লুচি খেতে কিন্তু খুবই মজা লাগে। এখানে আমি একটা একটা করে লুচি ভেজে নিতেছি। আর এদিকে তো এই আলুর দমটা হয়েই গেছে। এই তো যেখানে লুচি হয়ে গেছে, আমি আমার শ্বশুর শাশুড়িকে দিয়ে এসেছি, ওখানে তারা ওই রুমে খাইতেছে। আর এইদিকে হচ্ছে আমরা সবাই খেয়ে নিতেছি। এখানে আমি, আমার হাজব্যান্ড আর আমার ননদ, আমার দুই মেয়ে। এই তো আজকের ব্লগটা আমার এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।